কাঁচকলা এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমার বাসার সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে সুন্দর মতো ভেজে নেব ব্রাউন কালার করে। আর অন্যদিকে কাঁচকলাগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে হলুদ গুঁড়া দিয়ে মেখে রেখে কলার ভিতরে যে একটা কষ থাকে সেটা বের করে নিয়েছি। আর আমি পেঁয়াজের ভিতরে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া 1 চামচ, কাঁচামরিচের গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব 10 মিনিট। এজন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। আর কাঁচকলাটা আমি ইলিশ মাছের লেজ দিয়ে রান্না করব। লেজগুলো সুন্দর মতো ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর ইলিশ মাছের ভুঁড়িগুলোও দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। এজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন মাছগুলো উঠিয়ে নেব। আর এখানে আমি কলাগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে এটাকে 10 মিনিট কষিয়ে নেব, প্রায় 60% সিদ্ধ করে নেব। এই তো কলাগুলো সুন্দর মতো কষানো হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আর আপনারা কে কে কাঁচকলার তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করলে বেশি মজা লাগে। এখন ঢেকে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর কলাটা 60% সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেকে আরও 15 মিনিট রান্না করব। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। এই তো আমার রান্না শেষ। এখন পরিবেশন করে দেখাবো। আর সুন্দর মতো সিদ্ধ হয়েছে, একদমই গলে গিয়েছে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।